নমস্কার বন্ধুরা, Sejutir Ma'r Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি বনরুটি রেসিপি, যা ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বানানো সম্ভব। অসম্ভব মজার হয় এই বনরুটি রেসিপিটা, যা বিকালে চায়ের সাথে একদম জমে যাবে। কোনো ওভেন ছাড়া চুলা যে এত সুন্দর বনরুটি তৈরি করা যায় তা আপনারা রেসিপিটি না দেখলে বুঝতেই পারবেন না। তাই রেসিপিটি স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটি আমার সাথে দেখুন। আপনাদের বোঝার জন্য আমি একটা বন ভেঙে দেখাচ্ছি। দেখুন বনটি ভিতর থেকে কতটা ফ্লাফি ও সফট হয়েছে। বাসায় হঠাৎ অতিথি এসেছে, ঘরে কিছু নেই, কি করবেন ভাবছেন? কোনো সমস্যা নেই। আজকের রেসিপিটি আমরা তৈরি করছি জল দিয়ে। জল দিয়ে যে এমন সুন্দর বনরুটি হবে তা আপনারা বিশ্বাস করতে পারবেন না। চলুন রেসিপিটি শুরু করি। রেসিপির প্রথমে নিয়েছি একটা বোল। বলে নিয়েছি 1/4 কাপ কুসুম গরম পানি। হাতে সহ্য হয় এমন কুসুম গরম পানি নিতে হবে। তারপর নিয়েছি 3 টেবিল চামচ চিনি। চিনিটা আপনি আপনাদের স্বাদ মতো নিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর নিয়েছি 1 চামচ ইস্ট। এবার চিনি আর ইস্টটা একটা চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। চামচ দিয়ে কিছুক্ষণ মিশানোর পর এবার এতে দিব সামান্য পরিমাণ লবণ। এবার এতে চায়ের কাপে মেপে 2 কাপ আটা দিয়ে দিয়েছি। বলেছি না, খুব সহজ পদ্ধতিতে আপনাদের রেসিপিটি দেখাবো। কোনো মেজারমেন্ট কাপ ছাড়া আমরা শুধু চায়ের কাপে মেপেও রেসিপিটি করতে পারি। শুধু ময়দা দিতে হবে তা না, আটা দিয়েও আমরা রেসিপিটি করতে পারি। এবার আলতো হাতে মিশ্রণটি খুব ভালোভাবে মিশিয়ে নিব। যত ভালোভাবে মিশাবো তত রেসিপিটি সফট হবে। এবার নিয়েছি 1 টেবিল চামচ তেল। দেখুন আমাদের মিশ্রণটি এতটাই সফট হয়েছে যে হাতের সাথে লেগে থাকছে, কোনো সমস্যা নেই। মিশ্রণটি যত সফট হবে তত বনরুটিটি নরম হবে। এভাবে কিছুক্ষণ মাখার পর এবার ডুটিতে আবার 1 টেবিল চামচ তেল দিয়ে আবার ভালোভাবে মেখে রেস্টে রেখে দিব 1 ঘন্টার জন্য। অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। ঢাকনায় কোনো ছিদ্র থাকলে তা অফ করে দিতে হবে, কারণ কোনো প্রকার বাতাস যাতে না ঢুকে তার দিকে খেয়াল রাখতে হবে। তাহলেই রুটি ভালো করে ফুলবে। ফিরে আসছি 1 ঘন্টা পর। দেখুন আটা রুটি কিভাবে ফুলে উঠেছে। এবার হাত দিয়ে প্রেস করে ভিতরের বাতাসগুলো বের করে দিতে হবে। দিয়ে ডোটাকে আবার আমরা ভালো করে মেখে নিব। এবার ভালো করে মেখে হাতে আরেকটু তেল নিয়ে মিশ্রণটিকে আলাদা একটি পাত্রতে নিয়ে 5 ভাগে ভাগ করে নিব। দেখুন আমি একটু আটা ছড়িয়ে নিয়েছি, যেহেতু আমার মিশ্রণটি খুবই নরম হয়েছে। এবার ডোটিকে 5 ভাগে ভাগ করে নিব। আমি এখানে একটা ছুরি ব্যবহার করেছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো কার্ডবোর্ড বা হাতের সাহায্য গোল করে শেপ দিতে পারবেন।
দেখুন, আমরা বনরুটি শেপ দিয়ে এবার থালে রেখে দিব। সবগুলো বনরুটি আমি বানিয়ে নিয়েছি। এবার 10 মিনিট রেস্টে রেখে দিব, সাথে ছিদ্রটা অফ করে দিব। আপনাদের সাথে শেয়ার করা হয়নি বেকিং টিটা আমরা কিভাবে তৈরি করেছি। এখানে কিছু তেল নিয়ে তার উপর আটা ছড়িয়ে আমরা বেকিং টিটা তৈরি করেছি। 10 মিনিট পর ঢাকনা উঠিয়ে এখানে একটা ডিমের কুসুম ভেঙে নিয়েছি, ভেঙে ডিমের উপর ব্রাশ করে দিয়েছি। এবার আমরা কড়াইটা প্রস্তুত করব। আমরা আজকে বনরুটিটা করছি কড়াইতে। এখানে কড়াই ঢাকনা দিয়ে 5 মিনিট ফ্রি হিট করে নিব। তারপর বেকিং টিটি দিয়ে প্রথমে আমরা হাই হিটে 5 মিনিট বেক করে তারপর লো হিটে 15 থেকে 20 মিনিট বেক করার পরেই তো দেখুন আমাদের বনরুটিটি কীভাবে বেক হয়ে গেছে। প্রতিটা বনরুটি হয়েছে সফট, নরম, যা হাত দিয়ে চাপ দিলেই ডেবে যাচ্ছে। তারপর ঠান্ডা করে চায়ের সাথে পরিবেশন করলেই হয়ে যাবে মজার এক রেসিপি। আজকে আমি চেষ্টা করেছি আপনাদের মাঝে সহজভাবে রেসিপিটি শেয়ার করার জন্য। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।